ভাবির দেখি, ও আচ্ছা ভালো কথা, ভাবি তো জিজ্ঞেস করিনি বাড়ির দাম কেমন, আমি জিজ্ঞেস করতে। ভাবি এই বাড়িটার দাম কেমন হবে?
ভাই আপনি তো ক্যামেরা ধরে রাখছেন, এখন তো এটা তো আসলে আমার তো বলাটা ঠিক না।
কত হবে? মিলিয়ন ডলারের কাছাকাছি তো হবেই মনে হয়।
বেগম পাড়ায় আমার দুই খালা থাকে।
ভাবি এটা কিন্তু আমি রেকর্ডিং করতেছি, এই কথা যদি শুনে।
তবে তবে হ্যাঁ, তারা ওই যে সরকারি দলের লোকই ছিল।
তাই
হ্যাঁ, যথেষ্ট ভালো অবস্থা। আমি তো ভাই এখানকার গরিব মানুষ অনেস্টলি।
কি অবস্থা এই বাড়ি, কেমনি কি?
দেখেন এটা তিনতলা বাড়ি, দেখাই তো যাচ্ছে, নিচে একতলা, এটা একটা আর উপরে একটা।
একটা বেসমেন্ট আছে মানে ওইখানে, ওইখান থেকে বেসমেন্ট আছে।
হ্যাঁ, বেসমেন্টই মানে একতলার কথাই আর কি মিন করতেছি।
আর এটা তো পুরাই কাঠের বাড়ি দেখতে পাচ্ছি, টোটাল তিনতলা বাড়ি। তো এই বাড়ি কে থাকে তাহলে এই বাড়িতে?
তিনতলা বাড়ি, এবার পুরো ভাড়ায় মানে।
ভাই ভাবির সাথে তো ভিডিও করা শেষ, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথাই জিজ্ঞেস করতে ভুলে গেছি। ভাবির বাড়ির দাম টাম তো সব শুনাইছি, কিন্তু ভাবি যে ঘর ভাড়া দিছে এইগুলো এই যে এয়ারবিএনবিতে, এইটা যে কীরকম পয়সা মেক করে ভাই সেটা তো জানা দরকার। তো চলেন, সরি ভাই ভাবির আরেকবার ডিস্টার্ব করার জন্য, কিছু করার নেই। ভাবি, ভাবি কি ব্যস্ত নাকি ভাবি? ভাই আমি এসেছি হলো ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক দেখার উদ্দেশ্যে। তো এখান থেকে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক হলো মাত্র 20 মিনিট দূরে। আর হাইওয়ের সামনে আমি দাঁড়িয়ে আছি, এটা হলো হাইওয়ে 89। আর পিছনে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে লেখা আছে 1099 US highway 89 premier hope. তো ভাই আমার ভাগ্যটা খুব ভালো, এই পথ দিয়ে যখন আমি আমার বউ বাচ্চা কাছে নিয়ে যাচ্ছিলাম সেই ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক দেখার উদ্দেশ্যে, এখন হলো সকাল 11টা বাজে। তো হঠাৎ দেখে আমাদের এক ভাবি এই এলাকাতেই থাকে, এখানেই থাকে, তার মানে এই বাড়িতেই থাকে এবং আমি এই রোড দিয়েই যাচ্ছি। শীতের দেশে থাকে হলো মন্টানাতে, যে চারদিকে তো দেখতে পাচ্ছেন যে বরফ টরফ পড়ে সাত্তানাশ হয়ে গেছে। তো এখন চলেন ভাবির বাড়িটা আমি আপনাদেরকে দেখে। ভাই এই ভিডিওটা করতে গিয়ে আমি খুবই এক্সাইটেড যে ভাবি আমাকে চান্স দিয়েছে তার বাড়িটা ঘুরে দেখানোর জন্য। তো চলেন ক্যামেরাটা আমি একটু ফ্লিপ করে দিই। এই হলো চারদিকের অবস্থা। ওই যে আপনাদের ভাবি, সালাম আলাইকুম ভাবি। ভাবি সালাম আলাইকুম। কি গাড়ি পরিষ্কার করেন নাকি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
এটা আপনার গাড়ি?
হ্যাঁ,
তো ই পড়ে গেছে একেবারে, বরফ টরফ পড়ে তো সাতানাশ হয়ে গেছে। তাই
বুঝছেন না, পাহাড়ি এলাকা না, একটু ধুলাবালি তো হতেই পারে, তার মধ্যে আবার স্নো টোনো।
ভাবি তো আমেরিকায় থাকেন, কিন্তু ভাবি তো জাপানিজ গাড়ি ব্যবহার করেন, টয়োটা সিয়েনা, তারপরে আবার হাইব্রিড গাড়ি, তারপরে আবার কি অল হুইল ড্রাইভ নাকি, চার চাকায় চলে এটা?
All wheel drive. ভাই আমেরিকান গাড়ি ইউজ করছি, কথা হচ্ছে ঘুরে ঘুরে জাপানি গাড়ির কাছেই আমাদেরকে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
এই আর কি।
তো ভাবি কতদিন এই ইসে থাকেন মন্টানাতে এই জায়গাতে?
এই ধরেন দীর্ঘ 15 বছর। হুম।
15 বছর। তো আপনি কি এই বাড়িতেই থাকেন? আপনার বাড়িটা তো অপূর্ব সুন্দর। আপনাকে যখন গতকাল আমি ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করলাম, তখন আপনি তো আপনার বাড়ি দেখছি, আমি আপনার ফেসবুকে দেখছি, তা আমি তো দেখে খুব খুশি যে এত সুন্দর বাড়ি আপনার ফ্লোরিডাতে তো এই ধরনের বাড়ি ঘর হয় না।
জি জি। না না, ফ্লোরিডার বাড়ি
তো ভাবি কি এই বাড়িতেই থাকেন নাকি আপনি?
না, আসলে আমি এই বাড়িতে থাকি না। এই বাড়িটা মূলত এয়ারবিএনবির জন্য, এখানে যারা টুরিস্ট বা ভিজিটর আসে তাদের জন্য আসলে এটা।
তো আপনি কোথায় থাকেন?
আমি এখান থেকে মানে 20 মিনিটস দূরে গার্ডেনার বলে একটা জায়গা আছে।
ও আচ্ছা, ওই যে গার্ডেনে দিয়ে আসে, ওই যে অনেকে গ্যাস স্টেশন দেখলাম, হোটেল রেস্টুরেন্ট আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই আমি থাকি।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাবি একটু বাড়িটা দেখেন আমাদেরকে। তো এটা তো আপনার ড্রাইভে নাকি?
হ্যাঁ, এটা ড্রাইভে
আচ্ছা, তো এটা হাইওয়ে হইলেও মনে হয় খুব একটা গাড়ি টাড়ি মনে হয় এখানে নাই, খুব কোয়াইট। হ্যাঁ, আর এই রাস্তাটা চলে গেছে মনে হয় ইয়েলোস্টোনের দিকে, পুরা ইয়েলোস্টোনের দিকে।
ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের দিকে চলে গেছে কালকে।
গতকাল তো মনে হয় খুব স্নো পড়ছে ভাবে।
হ্যাঁ, স্নো পড়ে, হ্যাঁ, একেবারে অবস্থাই নেই।
তো এত ঠান্ডার ভিতরে আপনারা থাকেন কিভাবে?
থাকি, গায়ের চামড়া মোটা হয়ে গেছে তো থাকি।
কি আল্লাহ রাখছে এখন, গাছ আমরা মোটে হয়েছে, আল্লাহ রাখছে। তো ভাবি, তো এটা কি, তো এই বাড়িতে তো আপনি থাকেন একটাকে বললেন, তো এই বাড়ি কি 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 অবস্থা এই বাড়ি কেমনি কি?
দেখেন, এটা তিনতলা বাড়ি, দেখাই তো যাচ্ছে, নিচে একতলা, এটা একটা আর উপরে একটা।
একটা বেসমেন্ট আছে মনে হয় ওইখানে, ওইখান থেকে বেসমেন্ট আছে।
হ্যাঁ, বেসমেন্টই মানে একতলার কথাই আর কি মিন করতেছি।
আর এটা তো পুরাই কাঠের বাড়ি দেখতে পাচ্ছি, টোটাল তিনতলা বাড়ি। তো এই বাড়ি কে থাকে তাহলে এই বাড়িতে?
তিনতলা বাড়ি। এবার পুরো ভাড়ায়, মানে এয়ারবিএনবি এর যত গেস্ট আসে ইয়েলো স্টোন ন্যাশনাল পার্কে, এটা মূলত তাদের জন্যই।
ও আচ্ছা, ইয়েলোস্টোন, হ্যাঁ হ্যাঁ। তো ভাড়া কেমন হয় মোটামুটি বছর ভাড়া হয় এরকম?
বেশ ভালোই আসে, সামার একটু বেশি বিজি থাকে।
আচ্ছা, তো চলেন এটা নিয়ে আমরা পরে কথা বলি। তো একটু বাড়িটা ঘুরে দেখেন, কোন দিক দিয়ে যাবেন? আপনার বাড়িতে তো ডান দিক দিয়ে যাওয়া যায় মনে হয়, সিঁড়ি এখান দিয়ে আছে।
মানে এক একটা পথ চলেন, এদিক থেকে এক একটু দেখায় আসি।
চলেন চলেন নিয়ে যাই।
একটু সাবধানে আসবেন, আপনি যেহেতু ফ্লোরিডার মানুষ, স্নোতে পড়ে টরে যাবেন না।
হুম হুম, দেখছেন নাকি স্নো পড়া? ভাই আমার খুব ভাগ্য ভালো বুঝছেন, যে ভাবি তার পুরা বাড়িটা আমাকে ঘুরে ঘুরে দেখাবে বুঝছেন। আপনারা আমার সাথে থাকেন, ভাবির দেখি। ও আচ্ছা, ভালো কথা, ভাবি তো জিজ্ঞেস করিনি বাড়ির দাম কেমন, আমি জিজ্ঞেস করতে। ভাবি এই বাড়িটার দাম কেমন হবে?
ভাই, আপনি তো ক্যামেরা ধরে রাখছেন, এখন তো এটা তো আসলে আমার তো বলাটা ঠিক না।
কত হবে? মিলিয়ন ডলারের কাছাকাছি তো হবেই মনে হয়।
না রে ভাই, এখন তো সব কিছুর দাম টাম বেশি, একটু আর একটু বেশি হবে, কম হবে না।
বলেন কি, মিলিয়ন ডলার হয়ে যাবে এটা? হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ, মোর দেন মিলিয়ন ডলার এটা।
না হবেও ভাবি, আপনার বাড়ির যে লোকেশন বুঝছেন, লোকেশন হলো সাংঘাতিক।
না, লোকেশন,
একটা বাড়ির প্রপার্টির জন্য, রিয়েল এস্টেটের জন্য লোকেশন হলো সাংঘাতিক।
এই কাঠের বাড়ি দেখে এটাকে অবজ্ঞা করবেন না, কারণ এই শীতের দেশে আসলে কাঠের বাড়ি গুলি, হ্যাঁ হ্যাঁ, ইস রাইট।
আর কাঠের তো দামও বেশি, কাঠের তো আপনার ইট সিমেন্টের চেয়ে তো দাম বেশি। তো ভাবি, তো পিছন দিয়ে একটা নদী আছে, এই নদীর নাম কি? নদী না খাল এটা?
না না, এটা নদী, লেক যাই বলে, নদী, রিভার, হ্যাঁ,
এদেশের মানুষ আমগো বাংলাদেশে হলে খালই বলতো এটা।
খাল বলতো। তো এটা হচ্ছে যেহেতু Yellowstone national park, so Yellowstone ইসে রিভার, রিভার, হ্যাঁ, প্রচুর পরিমাণে মাছ আছে।
নদীর নাম কি এটার? ইয়েলোস্টোন রিভার নাম দিয়েছেন। মাছ টাছ পাওয়া যায় নাকি এখানে? তাই নাকি
আমি যা দিনের জন্য বেড়াতে আসছেন,
ভাবি? এখানে কি ইলিশ মাছ পাওয়া যায় না?
ইলিশ মাছ, পুঁটি মাছ, কই মাছ, শিং মাছ পর্যন্ত কিন্তু পাওয়া যায়।
আছে, ওই যে দেখেন, ওই যে হাঁস ঘোরাঘুরি করতেছে আপনার ভিতরে, ওই যে ওখান থেকে হাঁস ঘোরাঘুরি করতেছে।
হ্যাঁ
আর এই ঠান্ডা পানির ভিতরে কীভাবে তারা সার্ভাইভ করে, ক্যামেরাতে আপনারা দেখবেন কিনা জানি না। আর এই তো পাহাড়, এগুলো সব কি ওই ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের পাহাড়ের অংশ মনে হয় নাকি?
হ্যাঁ, পার্ট, হ্যাঁ, পার্ট।
আচ্ছা, তো ভাবি স্নো তো পেরেছে, একটু সাবধান হাঁটতে হবে আমাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু
তো এখন কি এটা কি ভাড়া আছে নাকি? ভিতরে কি ভাড়াটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভাই যে একটা ছেলে দেখছেন না?
হ্যাঁ, ওই যে ওখানে একটা ছেলে দেখছিলাম একটু আগে।
হ্যাঁ দেখি ওকে আছে নাকি চলে গেছে। হ্যাঁ, এই যে ছেলেটা লাল চুল, হ্যাঁ লাল চুল, ওরাই এখন আপাতত এখানে আছে তার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, লাল চুলালা ছেলে নাকি? ওই যে লাল চুলালা ছেলে, ওরা এখানে ভাড়া নিচ্ছে আর কি।
ওরা দোতলা তিনতলা দুটোটাই নিয়ে নিচ্ছে,
ও আচ্ছা, তো এখানে অ্যাপার্টমেন্ট কয়টা আপনি দুইটা পার্ট করছেন এয়ারবিএনবিতে নাকি? তো এইটা মনে হয় একটা পার্ট নাকি এইটা?
দোতলা তিনতলা এক পার্ট।
ও আচ্ছা, এটার নাম দিয়েছেন কিং স্টুডিও নাকি? হ্যাঁ ভালো করছেন, এটা কিং স্টুডিও।
হ্যাঁ, কি মানে কিং সাইজ।
আরেকটা মনে হয়, হ্যাঁ ওইখানে আমি একটাকে দেখে আসছিলাম, ওখানে কুইন নাকি জানি নাম লেখা আর কি।
হ্যাঁ, ওইখানে কুইন, ওটা হচ্ছে ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট।
তাই তো ভাই এই ভিডিওতে আমি যা কিছু দেখাচ্ছি আপনাদের ভাবি আপনার নামই তো জিজ্ঞেস করেনি, ভুল হয়ে গেছে। ভাবি আপনার নামটা একটু বলেন।
আমি তো শায়লা।
ও আচ্ছা, শায়লা ভাবি। তো ভাই তো মানে পয়সা কড়ি ভালোই কামায়, এত পয়সা দিয়ে বাড়ি করছে,
ভাই আমেরিকায় থাকে একটু তো মানে মানে আহামরি যে অনেক, মানে মোটামুটি।
পয়সা কড়ি তো তাই। এই পয়সা কি বাংলাদেশ থেকে কি ভাই আনছে নাকি এটা আমেরিকা থেকে রোজগার করছে?
না রে ভাই, এগুলো বাংলাদেশ আমেরিকার পয়সা আমেরিকাতেই ঢালতেছে।
না অনেকে তো শুনি ওই যে কানাডার বেগম পাড়ায় বাংলাদেশ থেকে ভাইরা পয়সা পাঠায়, দুলা ভাইরা পয়সা পাঠায়, তারপর ওখানে বেগম পাড়া ওই টাকা নিয়েছেন।
আমার বেগমপাড়ায় আমার দুই খালা থাকে।
ভাবি এটা কিন্তু আমি রেকর্ডিং করতেছি এই কথা যদি শুনে।
তবে তবে হ্যাঁ, তারাও ওই যে সরকারি দলের লোকই ছিল।
তাই
হ্যাঁ, যথেষ্ট ভালো অবস্থা। আমি তো ভাই এখানকার গরিব মানুষ, অনেস্টলি সত্যি আমি গরিব মানুষ।
ভাবি আপনার মিলিয়ন ডলারের ভাবি বাড়ি, আপনি যদি গরিব কন, আমগো তো এখন গলায় দড়িতে মরতে পারে ভাই।
না, গলায় দড়ি দিয়েন না, কারণ আমার যে খালাদের অবস্থা, আমি সেই হিসাবে কিছুই না।
আপনারা ওই কানাডার বেগম পাড়ার খালাদের বলছেন, আর কোনো উপায় নাই এই কষ্টের কথা শুনলে।
দুর্নীতির দুর্নীতির পয়সা না, আমার তো দুর্নীতির পয়সা না। হাজব্যান্ড একজন বিখ্যাত ইউটিউবার।
কিন্তু আপনি জামাই কি ইউটিউব করে পয়সা বানাইছেন নাকি? না না না, এ হবে না, ইউটিউব তো আমিও করি, ইউ তো কি ঘর পয়সা টয়সা দেয়।
না, ইউটিউব করে আমি জানি না আপনি কেমন ইউটিউব করেন, আমার জামাই বেশ ভালোই পয়সা।
আরে ইউটিউব খাওয়ার তো সকালে পান্তা ভাত খাওয়ার পয়সা হয় না।
হ্যাঁ, পান্তা ভাত।
আচ্ছা ভাবি, তো এগুলি এটা কি জিনিস? এটা তো দেখিনি বাংলাদেশে আমরা।
এটা হচ্ছে গ্রিল, এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্ট যারা ভাড়া নেবে এটা তাদের গ্রিল।
আচ্ছা কি করে এটা দিয়ে?
এই যে ভাই গ্রিল তো গ্রিলই, এটা আপনার কি আর বুঝাবো, এই যে
তো ও ও আচ্ছা, ওই যে মাংস মাংস সিদ্ধ করে খায় নাকি?
সেদ্ধ না ভাই, পুড়ে খায়।
ও আচ্ছা, পুড়ে খায়। আর এটার আগুন আসে কোথা থেকে?
প্রোপেন ট্যাঙ্ক আছে ভিতরে, ঠিক আছে?
ও ওই যে বাইরে বাইরে ভাবে আমি দেখতে পাচ্ছি, ওই যে বাইরে বাইরে প্রোপেন ট্যাঙ্ক।
ওই যে, ও আচ্ছা, এই যে দুই সাইডে দুইটা আছে।
আচ্ছা এখানে আর একটা এক্সট্রা দিয়ে দিছে। আচ্ছা তো এখানে কয়েকটা চেয়ার টেবিল রাখছেন ভাড়াটিয়াদের জন্য, যাতে তারা এসে একটু বসতে পারে নাকি?
চা কফি, তারপরে বসে বাইরের ভিউ মানে তারা দেখবে।
ওই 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 যে ওখানে, হ্যাঁ নিচেও মনে হয় একটা ই করে রাখছেন, একটা ডেক করে রাখছেন সুন্দর ইটে দিয়ে।
ঠিক আছে।
ভাবি আসলে সত্যি আপনার বাড়িটা আসলে দেখার মতো, দেখার মতো ভাবি। আপনি যে সুযোগ দিচ্ছেন আমাকে এই ভিডিওটা করার জন্য,
দেখেন, ভাড়ায় যদি আপনি বাড়ি রাখেন, আপনাকে তো একটু ওইভাবে করে মানে করার চেষ্টা করতে হবে।
দেখা বোঝার কোনো উপায় নেই। এটা একটা ভাড়া বাড়ি, মানে এত যত্ন করে বানাইছেন আপনার এই বাড়িটা।
হ্যাঁ, সাবধানে।
এই বাড়িটা বানাইতে কত খরচ হয়েছে ভাবি?
ভাই এটা অনেক পুরনো বাড়ি, সেই সময় তো অনেক কম ছিল, কিন্তু আমি
কত বছর হবে এটা?
এটা
হ্যাঁ আগে বাড়েন, আমি তো পড়ে যাবো গো ভাবি। হ্যাঁ বলেন, তারপরে
60-70 বছর মনে হয় এরকমই।
60-70 বছর তো কতটা বানিয়েছিলেন, খরচ পড়ছিল কেমন তখন?
হ্যাঁ, আসলে আমি তো বানাই নাই, এটা আমি কিনছি রেডিমেড, ঠিক আছে?
হুম হুম
তো আমি যেহেতু রেডিমেড কিনছি, কিন্তু আমি আমার দামটা আপনাকে পুরোপুরি বলবো না, আপনি অনুমান করে নেন।
না ওই সময় বানিয়েছিলেন কখন? কত 400-500 হাজার ডলার তো হবে যদি ওই আমলে বানিয়ে থাকেন, ডলারের ভ্যালু তো ছিল অনেক ভালো,
ওই আমলে আমি তো বললাম আমি তো রেডিমেড কিনছি, তো আমি জানি না আসলে তারা কত দিয়ে ই করছে।
ও ওরকমই হবে। এখন মিলিয়ন ডলার হইলে ওই সময় এটাই হবে, আমি অনুমান করে দিলাম। আমিও তো রিয়েল এস্টেট করি ভাবি, ফ্লোরিডাতে আমারও 3টা বাড়ি আছে বুঝছেন, বাড়ি বেচা কিনা মাঝে মধ্যে তো করি, তো খোঁজ খবর রাখতে হয় কোন প্রপার্টির দাম কেমন কি অবস্থা।
ও আচ্ছা, এই অবস্থা। তাহলে আপনি মোটামুটি দাম কেমন?
তো ভাবি এই যে ও আচ্ছা, ওই যে ওখানে কিং দেখাইছিলেন না, ওই যে এখানে মনে যে কুইন স্টুডিও, এখানে কি ভাড়াটি আছে নাকি ভাবি ভিতরে?
এটা কুইন স্টুডিও। হ্যাঁ, ভাড়াটিয়া আসছে, দুই বাচ্চা, একটা হাজব্যান্ড একটা ওয়াইফ।
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে তো যাওয়া যাবে না খামাখা, তাদের প্রাইভেসি নষ্ট হবে, ডিস্টার্ব করে লাভ নেই।
হ্যাঁ তাদের, হ্যাঁ সেটাই।
তো চলেন আর কি আছে ঘুরে দেখেন। এখানে সুন্দর ভাটিয়াদের জন্য চেয়ার টেবিল রাখছেন, এখানে তারা বসে।
এই যে এইটা যারা কুইন স্টুডিওটা ভাড়া নেবে এটা তাদের জন্য, তারা এখানে বসবে, সবখানেই যেতে পারবে, খোলা।
তবে সব দিকে খোলা, এখানে তো মানে কোয়াইট আমেরিকানরা তার জায়গা নিয়ে ঝগড়া করে না মনে হয়, ভাই আমার চেয়ার ছাড়েন নাকি, এই যে এখানে মনে করেন দুজন যদি বসে, এই আমার চেয়ার ছাড়েন, উঠেন, জায়গা দেন, এরকম তো করে না মনে এখানে নাকি?
না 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 না, এখানে চারজন এরকম নাই ভাই,
এখানে যে বাড়িগুলো আছে ওগুলো কি ভাড়া বাড়ি নাকি ওই যে ওখানে দূরে দূরে বাড়ি দেখা যায়,
ওই টাইপেরই এয়ারবিএনবি করে আর কি রাখছে, কিছু হোটেলের মতো আছে।
এগুলো এয়ারবিএনবি বাড়ি? তবে ভাবি আপনার বাড়ি যে লোকেশনে আপনি করছেন, ক্যামেরাতে যে ফাটাফাটি অবস্থায়, আর ভাবি আপনি তার কী কম, আপনি তো একেবারে পুরা জেনিফার লোপেজকে ছাড়াই গেছেন গা।
কি যে বলেন, কি যে বলেন ভাই, লজ্জা দিয়েন না।
বুঝছেন ভাবি? আসলে সত্যি বলতেছে, আপনি যে জেনিফার লোপেজকে আপনি মানে মানে হিট করে পারবেন, মানে কি আর বলবো আর কি। তো এমন সুন্দর লাগতেছে বুঝছেন, আপনারও সুন্দর লাগতেছে, আপনার মানে আপনার বাড়িটাও সুন্দর লাগতেছে দেখার মতো। আমি ভাই এত দামি বাড়িতে কখনো গেছি কিনা সন্দেহ মনে পড়ে না। যে তিনতলা না, এটা হলো একতলা, ওই যে দুইতলা নাকি ভাবি এটা?
এটা দোতলা, ওই যে তিনতলা।
ওই যে তিনতলা। এখন ভিতরে তো ভাড়াটি আছে, নাহলে ভিতরটা দেখাতে পারতেন না কি?
হ্যাঁ, ভিতরে আসলে তাদের অনুমতি নিয়ে আর কি ই করতে হবে যদি।
না না এখন আর ঢুকতে চাচ্ছি না। তো ওখান দিয়ে যে দুইটা রাস্তা ছিল, এখান দিয়ে একটা সিঁড়ির মতো আছে নাকি, ওই যে আমরা ওই যে কোনায় মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা গাড়ি পার্ক করে যারা এই কুইনটা ভাড়া নেবে তারা এখানে নেমে আর কি করবে আসবে।
হুম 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 তাই ওই যে ওই কোনা দিয়ে মনে হয় ওই আপনার গাড়ি দেখে আসছিলাম।
হ্যাঁ
তো এদিক দিয়ে হাঁটার রাস্তা আছে, প্লাস পুরাটাই মানে ঘুরে টুরে আসার মতোই অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আরেকটা
তো এই যে কাঠগুলো নষ্ট হয় না, এই যে ঠান্ডায় বরফ পানি পেরা কাঠ টাট নষ্ট হয় না?
এটা হচ্ছে আউটসাইড ই তো আউটসাইড।
আউটসাইড উড নাকি ট্রিটেড করা এটা, যা ফলে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে সুন্দর ই বানিয়ে রাখছেন আপনি, গাজেবো না কি বলে এটাকে, গাজেবো টাইপেরই তো, যে বাইরে বসে আউটডোর যাতে চা নাস্তা খাইতে পারে।
আউটডোর।
শীতে মনে হয় না কেউ বসে এখানে।
হ্যাঁ,
ভাই ভাবির সাথে তো ভিডিও করা শেষ, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথাই জিজ্ঞেস করতে ভুলে গেছি। ভাবির বাড়ির দাম টাম তো সব শুনাইছি, কিন্তু ভাবিতে যে ঘর ভাড়া দিছে এইগুলো, এই যে এয়ারবিএনবিতে, এইটা যে কীরকম পয়সা মেক করে ভাই সেটা তো জানা দরকার। তো চলে, সরি ভাই, ভাবির আরেকবার ডিস্টার্ব করার জন্য, কিছু করার নেই। ভাবি ভাবি কি ব্যস্ত নাকি ভাবি?
ভাবি আমি জর্জ। ভাবি একটা প্রশ্ন ছিল, ভুলে গেছি আমি বলতে আপনাকে, একটু আসেন ভাবি কষ্ট করে।
হ্যাঁ, কি অবস্থা?
না ভাবি চলে গেছে, আমার হঠাৎ আমার মনে পড়ছে, আমি তো ইনফরমেটিভ ভিডিও করি ভাবি।
আচ্ছা আচ্ছা।
এখন একটু এদিকে আসেন, আমি তো ইনফরমেটিভ ভিডিও করি, বিভিন্ন ইনফরমেশন যাতে মানুষ পায়, উপকার হয়। তো এই যে বাড়ি দেখালেন, এই বাড়িতে আপনি বলছেন এয়ারবিএনবিতে ভাড়া দেন, তো এয়ারবিএনবিতে ভাড়া দিলে পয়সা কেমন মেক করেন, কত টাকা কেমনে দেয়, দিন হিসেবে না মাস হিসেবে, এগুলো তো বাংলাদেশের মানুষ জানে না।
হ্যাঁ,
তা আপনি যদি জানেন, ইভেন আমিও জানি না এখানকার রেট কত, আমি তো থাকি ফ্লোরিডাতে, তো আপনি যদি একটু বলতেন।
না না না। হুম হুম। কুইন সাইজ বললাম, এটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রতি রাত $300, কুইন $300 প্রতি রাত, ট্যাক্স ট্যাক্স সব কিছু নিয়ে।
হ্যাঁ, ট্যাক্স টুক সহ।
আচ্ছা, তো এখানে বেড আছে কয়টা ভিতরে?
এখানে আপনার একটা কুইন বেড আছে এবং সোফা বেড আছে, ওখানে তিনজন চারজনও ঘুমাইতে পারবে।
তাই ঢুকে তো দেখা সম্ভব না, মানে মানুষ আছে না।
তো যেহেতু এটা অন্য সময় দেখাবো।
আচ্ছা থাকে, ঠিক আছে, অসুবিধা নেই। তো এই যে অ্যাপার্টমেন্ট আপনি দেখছেন, ভিতরে কিচেন টিচেন সবই আছে নাকি মোটামুটি?
হ্যাঁ, কিচেন, ডাইনিং টেবিল একটু এলোমেলো, তো এই জন্য আমি আসলে দেখাতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাছাড়া ভাড়া আছে, আপনি তো চাইলে হুটহাট করে ঢুকতে পারবেন না এটা।
ঠিক আছে? না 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 না
তাহলে আবার ওই এয়ারবিএনবিতে ব্যাড রিভিউ দিয়ে দিব আপনার নাকি?
না, সেটাই, যখন এটা তখন তাদের বাড়ি,
সেটা তো আছে। তো এখানে দুইটা বেড আছে, একটা হলো সোফা বেড, আরেকটা হলো আপনার মেইন বেড আর কি।
রেগুলার মেইন বেড। হ্যাঁ হ্যাঁ, সবই আছে, সব।
চারজন পাঁচজন মানুষ সেখানে থাকতে পারে। কিচেন টিচেন টয়লেট টয়লেট সবই তো আলাদা নাকি? তো এটা হলো $300 পার রাত, এখন যে যত রাত থাকে।
হুম, হ্যাঁ,
আর এই যে উপরে যেটা কিং অ্যাপার্টমেন্ট যেটা দেখাইলেন, ওই যে ওইটা, ওই যে দুই তলায় বেশি, এটা কত?
ওটা আরেকটু বেশি। ওটা 400 টাকা, ওটা 400 টাকা, 400 টাকা।
এটা এক এক রাত $400। তো কজন পর্যন্ত থাকতে পারবে ওখানে? তো দুইটা রুম তো অনেক মানুষই থাকার কথা, কজন?
হ্যাঁ, মোটামুটি অনেকেই থাকতে পারবে।
8-10 জন তো হবেই মনে হয়। দুই রুমে তো হবেই, চারজন চারজন করে তো আটজন আটজন হয়ে যায়।
যারা একটু বেশি মানুষ আর কি, তারা ওই দোতলা তিনতলা ভাড়া নেয়।
তো পার্টি টাটি করে, বিভিন্ন অকেশনে আসে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি জায়গায় একটা ভালো ধারণা পেয়ে গেলেন। তো ভাবি তো আমেরিকান ভাবি সব তো ডলারে বলছে, আপনাদের একটু বাংলায় তো বুঝিয়ে দিই আমি।
তো
$300 মানে প্রত্যেক দিন প্রায় 36,000 টাকা।
হুম,
প্রত্যেকদিন বাংলাদেশি টাকায় 36,000 টাকা হলে নিচে, যেটা ছোটো অ্যাপার্টমেন্ট এক রুমের, আর যেটা দুই রুমের অ্যাপার্টমেন্ট সেটা হলো $400, সেখানে প্রায় $400 তো বলছেন, হ্যাঁ, প্রায় 8-10 জন মানুষ ওখানে থাকতে পারবে।
হ্যাঁ, $400 ট্যাক্স সহ।
তো $400 প্রতি রাত্র হলে, প্রতি এক এক দিন হলে প্রায় কত 50,000 টাকা পর্যন্ত ভাড়া। এখানে বাংলাদেশিদের যে লাইফ স্টাইল সেটা আমি দেখলাম। এই মন্টানাতে মোটামুটি ভালোই বাংলাদেশি আছে, খারাপ না।
মোটামুটি ভালোই আছে।
এদের বেশিরভাগ ব্যবসা বাণিজ্যই এয়ারবিএনবি বাড়ি ভাড়া দেওয়া, তারপরে হোটেল রেস্টুরেন্ট, এগুলি, গ্যাস স্টেশন তো আছেই।
হ্যাঁ, হোটেল, হোটেল টাইপের। হুম।
তো ভাবির মিলিয়ন ডলার বাড়ি তো আমি দেখাইলামই, ভাবি যদিও মুখ ফুটে বলতে চায় না, বুঝলেন না, অনেকে মনে করবে ভাবি মনে করবে যে ভাবি বাহাদুরি করতেছে, এই জন্য। আমি তো ভাই রিয়েল এস্টেট করি, আমি জানি এটা এরকমই দাম হবে বাড়ি পুরা।
না, আপনি তো ক্যামেরা ধরে আছেন, যে কারণে আমি এটা আসলে ডিসক্লোজ করতে চাচ্ছি না।
না না না, ঠিক আছে, আমি বুঝতে পারছি। তো ভাবি আমাদের হলো অহংকার, অন্তত বাংলাদেশ থেকে পয়সায় না এগুলি বানায়নি, তারা এখানে হক হালাল পয়সায় তার বাড়ি বানাইছে।
না না, আমেরিকার পয়সা আমেরিকায়। হ্যাঁ,
ভাবি এটা শুনে আমার ভিডিওটা যারা দেখবে তারা খুব খুশি হবে। আর দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো আপনার খালারা যে ইয়ে থাকে, বেগম পাড়ায় থাকে, যে কথাটা আপনি বলছেন সেটা শুনে একটু মন খারাপ লাগলো।
বেগম পাড়ায়।
এখন আপনার খালার প্রাইভেসি, প্রাইভেট লাইফ, তাদের ব্যক্তিগত ব্যাপার,
দেখেন, যার যার আয় রোজগারের পয়সা সে সে এটা ভোগ করে।
আল্লাহর কাছে বিচার দিবে যে যার, আল্লাহর কাছে মরার পর আল্লাহর কাছে তো হাজির হইতে হবে সবাইকে।
আমারটা হ্যাঁ। না, আমার খালারাই ওখানে যে থাকে কেউ কিন্তু কোনো কাজও করে না। সব বাংলাদেশের পয়সা কিন্তু ওখানেই।
সেটা না ভাবে আপনি না বললে কি এটা আমরা বুঝতে পারতেছি। বাংলাদেশে ঠকে থাকে, বাংলাদেশে গরিব মানুষের ঠকে থাকে, সেই দেশের পয়সা গরিব মানুষের পয়সা লুটপাট করে না ইউরোপ আমেরিকা কানাডাতে বেগম পাড়া করে থাকে, তো তাদের বিচার আল্লাহ করবে। মরার পর তো আল্লাহর সামনে সবাইকে হাজির হতে হবে, তাই না?
হাজির হতে হবে।
যার যার জবাব তাই দেবে। তো ভাবি অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটা করতে সুযোগ দেওয়ার জন্য। কারো প্রাইভেট প্রপার্টিতে গিয়ে তো এভাবে ভিডিও করতে দিবেন আপনাকে।
না, না, আপনাকে তো।